বাবাজি, সমস্ত মদিনাবাসীরা বলতে চায়, বেলাল কোথায় চলে গেছিলে গো বেলাল? ও বেলাল, তোমার জন্য আমরা কত কত জায়গা খুঁজে খুঁজে বেরিয়েছি গো বেলাল। আমরা তো মনে মনে ভেবেছি নবী দুনিয়াতে নাই, বেলাল মনে হয় দুনিয়াতে নাই গো, আমরা এটাই ভেবেছি গো। কিন্তু মদিনাবাসীরা বলতেছে, এ বেলাল, ও গো বেলাল, বহুদিন পর তোমার মুখখানা দেখেছি, আমরা মদিনাতে তোমার আজান বহুদিন শুনতে পাই নাই। ওগো বেলাল, বেলাল, একবার মধুর সুরের আজানটা দাও। বেলাল চোখের পানি ঝরে বলছে, গো মদিনাবাসীরা, আজান দেওয়ার কথা বলবেন না, কেননা আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি বেলাল সেই দিন থেকে আজান দিই না, আমি বেলাল আর সেই দিন থেকে আজান আমি দিই না। বাবাজি, হযরতে বেলাল চোখের পানি ঝরে কান্না করতেছে। বাবা, মদিনাবাসীরা চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে, বেলাল গো, আমরা বহুদিন আজান শুনতে পাই না, তোমার মুখ থেকে আজানটা আমরা শুনতে চাই। উমরে ফারুক বলতেছে, বলে আজানটা দাও, আজানটা দাও। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, বাবা কোন মতে আজান দেয় না। এদিকে হযরত ইমাম হাসান, ইমাম হোসেন, বাবা মাত্র 8 বছরের সন্তান। ইমাম হাসান, ইমাম হোসেন বলতেছে, ওগো নবীর গোলাম বেলাল, আমরা আজান শুনতে চাই। জোরে বলেন। ইমাম হাসান, ইমাম হোসেন যখন বলেছে, আর বেলাল না করতে পারে না কেন? ইমাম হাসান, ইমাম হোসেন হলো আমার নবীজির আপনার নওয়াসায়ে রাসূল। তিনারা বলেছে, বেলাল না করতে পারে না। বেলাল আপনার কানে হাত দিয়া বাবা আজান শুরু করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যখন বেলাল বলেছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেলাল বাবা সঙ্গে সঙ্গে জমিনে বেহুশ হয়ে গেছে। জোর হবে না? বেলাল জমিনে বেহুশ হয়ে গেছে। মদিনাবাসীরা বলতেছে কি ব্যাপার, বেলাল তো আগেকার মতন বেহুশ হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি? এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন বেলালের কানে কানে কি যেন বলল, বাবা বেলাল আবার দাঁড়িয়ে গেল। মদিনাবাসীরা বলতেছে, ওগো বেলাল, বেলাল, তুমি নবীর নাম আসলে পরে বেহুশ হয়ে যাও কেন? বেলাল বলতেছে, ওগো দয়াল গো মদিনাবাসীরা, তোমরা শুনে রেখে দাও, আমি যখন বেলাল আজান দিই আমার নবীজি সম্মুখে দাঁড়িয়ে দেখতে পাই, আমার নবীকে দেখার পর বেহুশ হয়ে যায়। তারই জন্য আমি নবীজির নাম কেন আসলে পরে আমি জমিনে বেহুশ হয়ে যাই, জমিনে বেহুশ হয়ে যায়। আবার ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, এবার আজানটা দেন, এবার সম্পূর্ণ আজান হবে। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেন? জি, একবার দূর করুন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বেলাল আবার আজানটা দাও। তখন বেলাল হাত দিয়েছে কানে আর কাবার দিকে মুখ করে দিয়েছে। বেলাল আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন। এখনকার আমাদের আজান মুয়াজ্জিনেরা আজান দিছে কেমন? আজানও সঠিক দিতে পারছে না। এই কিছুদিন আগে আমি মালদা থেকে জালসা করে চলে আসছি, তো ভোর আপনার ফজর আজান হয়েছে। তো ফজরের সময়তে আজান দেয় কেমন করে জানেন তো? অনেকে মুয়াজ্জিন আজান দেয়, জানেন যারা আজান দিবেন তাদেরকে আমি একটা কথা বলি যে আজান দিবেন ভালো কথা, কিন্তু আজান শুদ্ধভাবে দিতে হবে। অনেকে আজান দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অনেকজন বলে যে হাইয়া আলাল ফালাহ, বলে না? কি বলে না? মানে এমন ভাবে বাবাজি মানে আজানটা দিবে, মানে হচ্ছে আজানের শব্দটাকে উল্টে দিয়েছে। অনেকে বলছে আল্লাহু আকবার। শুনেন, আল্লাহু আকবার যদি বলে, আল্লাহু আকবার, আকবার মানে হচ্ছে আল্লাহ গুঙ্গা, শুনতে পাই না। যদি কেউ আল্লাহু আকবার বলে দেয়, এখানে হবে আল্লাহু আকবার, আলিফ কাফ যাবার আক, বে রে যাবার বার, আল্লাহু আকবার, এরকম হবে। তাহলে বলে যে আল্লাহু আকবার, আকবার যদি হয় তো আল্লাহ শুনতে পায় না, মানে তার মতলব হবে এটা। তো অনেকে বাবাজি এই ফজর সময় আজান দেয় না, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে না, তো ফজর সময় আজান দিতে শুনতে পাচ্ছে, বলছে আসসালাতু খায়রুম, এখানে তো খায়রুম মিনান নাওম হবে। হ্যাঁ, তো এখানে আবার বলছে আসসালাতু খায়রুল, মানে কোন থেকে যে খায়রুল গাছের ভিড় আছে ফজর সময় আল্লাহ মালিক জানে। তাই যারা মুয়াজ্জিন আজান দেন, আজান শুদ্ধভাবে দিতে হবে। কিরকম হবে? আসসালাতু খায়রুম মিনান নাওম।
এরকম ভাবে দিতে হবে। কিন্তু ইউটিউবের মধ্যে এইরকম টানের আজান আপনারা শুনেছেন কি শুনেননি? জি। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আজান সঠিকভাবে দিতে হবে। আজানটা যখন সঠিকভাবে দিবেন, ওই আজান আল্লাহ দরবারে কি হবে? কবুল হবে। বাবাজি, আজ আমরা মুসলমান ঠিকভাবে আজানটা দিতে জানি না, আজ আমরা মুসলমান ঠিকভাবে নামাজটা আদায় করতে পারি না, আজ আমরা মুসলমান সঠিক জায়গাতে পৌঁছাতে পারি না। তাই বাবাজি মুসলমান, এই আজান হযরতে বেলাল যখন দিয়েছেন, মদিনার সমস্ত মানুষ কাজ টাজ ফেলে দিয়ে বেলালের মধুর সুরের আজান শোনার জন্য চলে এসেছে। জোরে বলে। বেলাল যখন আজান দিত, আসমানে যদি বাবা গাছপালা লড়তো, গাছপালা বন্ধ হয়ে যেত। জোরে বলে। বেলাল যখন আজান দিত, মাছ যখন নদীতে চলতো বাবা, নদীর মাছ চলা বন্ধ করে দিত। বেলাল যখন আজান দিত বাবাজি, অনেক মানুষেরা পাথরের কাজ করত, পাথরের কাজ বন্ধ রেখে দিও বেলালের আজান কান পাড়ায়া শুনতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, নবীকে মহব্বত কর হযরতে বেলালের মতো, মরার পরে তোমরা জান্নাতি হয়ে যাবা। বাবাজি মুসলমান ভাইরা, এতক্ষণ আপনাদের ওয়াজ হলো, এবার আমি মায়েদের ওয়াজ করব, শুনতে রাজি আছেন না নাই? মায়েদের কথা হবে না, হবে না? জি, এই মায়েদের ওয়াজ শুনতে রাজি আছেন না? একটু হাত তোলেন। শুনবেন না? মায়েদের ওয়াজ শুনতে হবে, কেননা মা বোনেরা বাবাজি সব জায়গায় যেতে পারে না, কিন্তু আপনারা যেতে পারবেন। 10 কিলোমিটার 15 কিলোমিটার হলে পরে আপনার জালসা যেতে পারে, কিন্তু আপনাদের এলাকার মহিলা কিন্তু আর 10 কিলোমিটার গিয়ে জালসা শুনতে যেতে পারবে? পারবে না। তাই মহিলাদের বাবাজি 5টা পোশাক পরা হারাম আছে। কটা বললাম? 5টা পোশাক বলবো, শুনতে রাজি আছেন? জি। তাহলে চলো আজকে লাস্টে আমরা ভোজপুরি, তামিলিতে, ইংলিশে, উর্দুতে, বাংলাতে আপনাদেরকে গজল শোনাবো। জি। যদি বলে যে না শুনবো না, তাহলে কেমন করবে? একবার দূর করুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, ও মা কানা শুনলেন না, রাতের বেলায় মা জননীরা মহিলাদের 5টা পোশাক পরা হারাম আছে। কটা বললেন? 5টা পোশাক পরা। ও যুবক ভাইরা, তোমাদেরকে বলতে চাই, ওগো আমার চাচারা, আপনাদেরকে বলতে চাই, নিজের নিজের বিটিদেরকে এইরকম পোশাক পরাবেন। আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, যারা দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আমার নবী সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দাইস বলতে কাদেরকে বোঝায়? কাদেরকে বোঝায়? দাইস বলতে কাদেরকে বোঝায়? বেরাদার, আমার নবী বলতেছে, ও সাহাবীরা, যার বিটি হয়ে বিটিকে পর্দা রাখতে পারলো না সে হলো দাইস, যার বিটিকে নামাজ শিক্ষা দিতে পারলো না সে হলো দাইস। যে ব্যক্তি যে বাপ বেটাকে নামাজ কোরআন শিক্ষা দিতে পারলো না সেই ব্যক্তি হলো দাইস। জান্নাতের গেটে এলাকায় আছে আদাইসুল জান্নাহ, দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। তাই মায়েদেরকে বলতেছে, মা গো, জান্নাত পেতে গেলে পাঁচটা পোশাক কখনো পরবেন না। এক নম্বর পোশাক হলো বাবাজি মহিলাদের টাইট পোশাক পরা চলবে না। কি বললাম? টাইট ফিটিং পোশাক পরা চলবে না। আমি মায়েদেরকে বলতে চাই, ওগো মা জননী, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই মহিলারা টাইট ফিটিং পোশাক পরবে ওই মহিলাদেরকে মরার পরে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। বুঝেছেন কিছু না? টাইট ফিটিং যেটা পড়বে। দ্বিতীয় নম্বর পোশাক হলো বাবা যে শর্ট পোশাক। শর্ট পোশাক জানেন তো? জি, হাঁটু দেখা যায়, জাং দেখা যায়, ওই ধরনের পোশাক যদি কোনো মহিলা পরে, আল্লাহ বলছে মহিলাদের বাবা জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। ওই মহিলা মরবে, অমনি বাবা আল্লাহর ফেরেশতারা ধরবে, ধরার পর জাহান্নামের লকড়ির দিকে চালায়া দেবে, জাহান্নামের আগুনের দিকে চালায়া দিবে, দাউ দাউ করে আড়াই হবে জাহান্নামের লকড়ি। বেরাদুল ইসলাম মাদার সামাইকরাম। তিন নম্বর পোশাক হলো বাবাজি ছেলেদের পোশাক। এখনকার মহিলারা বাবা ছেলেদের পোশাক পরতেছে না, পরতেছে না। বাবাদের জিন্সের প্যান্ট পরছে, আর বাবাজি আপনার শর্ট জামা পরতেছে, মাথায় একটা ক্যাপ টুপি লাগিয়ে দিয়েছে। বাবা পেছন থেকে বেটা ছেলে না বেটে ছেলে, বাবা বুঝায় বড় মুশকিল হয়ে যাচ্ছে। আমি মায়েদেরকে বলতে চাই, ছেলেদের পোশাক পরা মহিলাদের জন্য পাকা গলগলা হারাম আছে।
বুঝতে পারলেন? ছেলেদের পোশাক যদি কোনো মহিলা পরতে হারাম, ওই মহিলা পোশাক জীবনে পরবে না। মহিলাদের যেটা পোশাক সেটাই পরবে। তাহলে কটা হলো গো? 1 নম্বর টাইট, 2 নম্বর শর্ট, 3 নম্বর ছেলেদের জামা পরা চলবে না। 4 নম্বর হলো বাবা পাতলা জামা পরা চলবে না। কি বললাম? পাতলা জামা পরা চলবে না। বাবা যে জামা পরলে পরে শরীরের বাবা সবকিছু বোঝা যায়, ওই জামা যদি কোনো মহিলারা পরে, ওই মহিলাকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে। আরে বাবা যে মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, 5 নাম্বার হলো বাবাজি জাল জামা। এই জাল জামা মহিলাদের জন্য পরা চলবে না। এই বাবাজি মুসলমান ভাইরাও, এখনকার মহিলারা জাল জামা পরতেছে বাবা, হাত এইখান থেকে নিয়ে হাত পর্যন্ত বাবাজি যুবক ছেলেদেরকে বডি দেখাচ্ছে বাবা। কি গো, ঠিক না? বডি দেখাচ্ছে। আল্লাহ বলছে মহিলা তোমরা বডি দেখাতে যেও না, কাল কিয়ামতের ময়দানে ওই বডি গুলো তোমাদেরকে জাহান্নামে পোড়াবো। মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা কি গো? ঢাকা কি ফরজ? মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মহিলা যদি বিরাদর ইসলাম শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখায়, মরার পর জান্নাত দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। তাই আপনাদেরকে বলতেছে বাপজি মুসলমান, নিজের নিজের সন্তানগুলোকে, নিজের নিজের মহিলাদেরকে, নিজের নিজের বেটিদেরকে এমন পোশাক পরাও যে শরীরে ঢিলা ঢালা পোশাক, কোন ছেলে যেন বেটির দিকে কেউ নজর না দিতে পারে। তাহলে এখনকার এমন যুবক হয়েছে বাবাজি মুসলমান, ঘরে যদি চারটে বেটি থাকে তো বাবাজি মুসলমান বাপ আপনার খাসির মতন ছেড়ে দিয়েছে। কি ছাড়ছে না? কোনো আদব নাই, কোনো কায়দা নাই। তো বাবাজি মুসলমান যাই হোক, এই মহিলাদের 5টা পোশাক পরাবেন না জীবনে কোনোদিন। আর যদি কেউ পরান তাহলে বাবাজি মুসলমান মরার পরে কেউ জান্নাতি হবে না, বাপও যাবে জাহান্নামে, মাও যাবে জাহান্নামে, বিটিও যাবে জাহান্নামে। একবার তোর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সব মুসলমান ভাইরো, ইসলাম মানিকেরো, হযরত বেলাল আমার নবী মুস্তাফাকে মহব্বত করেছে, বাবা জান্নাতি হয়ে গেছে। জোর বলেন।